হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগটা খুবই স্পেশাল। আজকে আমরা যাচ্ছি Singapore. তো এটা Singapore এ নিয়ে এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। আমার এয়ারপোর্টের এই ড্রেসটা হচ্ছে থিও ক্লথ থেকে নেওয়া। এটার পেজের নামটা আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই মেনশন করে দিব। আমরা এখন ইমিগ্রেশন পার করে যে এয়ারপোর্টে ওয়েট করছি আমাদের ফ্লাইটের জন্য। আমরা এখন আমাদের ফ্লাইটের ওয়েট করতেছি। এই যে আমাদের প্লেন চলে এসেছে Singapore এয়ারলাইন্সের। আমরা আজকে Singapore এয়ারলাইন্স দিয়ে যাচ্ছি Singapore. তো ওয়ার্ল্ডের টপ 5 এয়ারলাইন্সের মধ্যে একটা হচ্ছে Singapore এয়ারলাইন্স। সো সেই Singapore এয়ারলাইন্সের আজকে আমরা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি। তো আমিরা তো খুবই এক্সাইটেড, সে ঘুরতে যাবে, সে ঘুরতে যাবে, সে Singapore যাবে, সে প্লেনে উঠবে। আবার বলতেছে, তখন যখন আমরা থাইল্যান্ডে গিয়েছিলাম তখন তো একটু ছোট ছিল, সো খুবই এক্সাইটেড সে এখন এবার এই জার্নির জন্য। তো এখন আমরা যাচ্ছি আমাদের সিট অনুযায়ী বসতে। Singapore এয়ারলাইন্স অনেক বড় প্লেনটা ছিল আমাদের।
হ্যাঁ, Singapore এয়ারলাইন্স থেকে আমিরাকে গিফটগুলো দিয়েছে।
এই
এই যে এই হেডফোনটা, ওয়াও, হেডফোনটা দাও আমিরা, হেডফোনটা কানে। এই ওয়াও, রাইটিং বোর্ড। হ্যাঁ, আমিরা এটার মধ্যে সবকিছু লিখতে পারবে, তাই না আমিরা? আমিরা অনেক হ্যাপি।
কি রেখে আমি এটা আমি নাচবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কানে দিয়ে তুমি নাচবে। ওকে।
এটা
হুম
এটা আজকে আমাকে গিফট দিচ্ছে।
হুম। এই যে আমিরা তার রাইটিং শুরু করে দিয়েছে, যে আমির এখানে লিখেছে।
এখানে তো দই।
আচ্ছা আচ্ছা, চলো। এই যে এটা হচ্ছে আমিরার খাবার, ফ্রাইড রাইস, তারপরে যে একটা বন, তারপরে হচ্ছে যে ওয়াটার, হচ্ছে চকলেট কিটক্যাট আমিরার জন্য, তারপরে এখানে আছে বাটার আছে, সেটা কি এটা রাশিয়ান, হ্যাঁ এটা আচ্ছা, এটা আমরা ওপেন করে দেখি এটাতে কি আছে।
এটা আজকে আমার
ও, ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস। আর এটা হচ্ছে আমিরার কেক। এই যে কেক। আমিরা তো অনেক হ্যাপি আমিরার মিল পেয়ে, তাই না?
এটা চিনি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বড়দের খাবার। সো দেখি এটা আনপ্যাক করে এটার মধ্যে কি কি আছে। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে যে স্ন্যাক্স পটেটো, তারপরে গার্লিক মাশরুম, তারপরে হচ্ছে এখানে ক্যারট এবং পাম্পকিন ইন রোস্টেড করা কিছু।
তারপরে এটা এখন আনপ্যাক করে দেখি। এটার মধ্যে হচ্ছে চিকেন আর কিছু ভেজিটেবল দেওয়া আছে, ভেজিটেবল অ্যান্ড চিকেন এখানে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্রাউনিজ। আমরা এই মিলগুলো অ্যাকচুয়ালি আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম, Singapore এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে আমরা আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম। এখানে একটা bun, butter, water as usual. So এখন আমরা Singapore এ চলে এসেছি, যে এখন আমরা Singapore এয়ারপোর্ট। আমার নেক্সট অনেক ভিডিও আছে, দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.